মঞ্চে উপস্থিত ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গ প্রদেশ বিজেপির কিষাণ মোর্চার অন্যতম সদস্য মাননীয় সম্মানীয় মিলন মজুমদার মহাশয় উপস্থিত আছেন, এই মণ্ডলের পদাধিকারী ব্যক্তিবর্গ উপস্থিত আছেন, এই অঞ্চলের অঞ্চল প্রমুখ উপস্থিত আছেন, ভারতীয় জনতা যুব মোর্চার কো কনভেনার তারাশঙ্কর পড়ুয়া উপস্থিত আছেন, আমাদের এই মণ্ডলের যুব মোর্চার সভাপতি শিবশঙ্কর দাস উপস্থিত আছেন, আমার প্রিয় রাজেন্দ্র ভাই উপস্থিত আছেন, আমাদের যুব মোর্চার মথুরাপুর সাংগঠনিক জেলার সম্পাদক সূর্য ভাই এবং আমাদের কাকদ্বীপ মণ্ডল টু এর যুব মহিলা মোর্চার সভানেত্রী অন্তরাদি এবং উপস্থিত ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তা বন্ধু, পথ চলতি মানুষ, দোকানদার, ক্রেতা বিক্রেতা, এই মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে সুধী নাগরিক বৃন্দ, সমস্ত মাতৃমণ্ডলী সবাইকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে গৈরিক অভিনন্দন জানিয়ে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের প্রাক্কালে দাঁড়িয়ে আমি দু চার কথা বলতে চাই। বন্ধুগণ, এই নির্বাচন পঞ্চায়েত নির্বাচন নয়, এই নির্বাচন পঞ্চায়েত সমিতির নির্বাচন নয়, এই নির্বাচন জেলা পরিষদের নির্বাচন নয়, এই নির্বাচন পশ্চিমবাংলার সরকার গড়ার নির্বাচন নয়, এই নির্বাচন ভারতবর্ষের শক্তিশালী রাষ্ট্র তৈরি করবার নির্বাচন, এই নির্বাচন ভারতবর্ষকে বিশ্বের আসনে এক নম্বর স্থানে পৌঁছে দেওয়ার নির্বাচন, এই নির্বাচন ভারতবর্ষের বিদেশ নীতি কি হবে, ভারতবর্ষের শিক্ষানীতি কি হবে, ভারতবর্ষের আগামী দিনের শিল্পনীতি কি হবে, সেটা ঠিক করবার নির্বাচন। এই নির্বাচনের মধ্যে দিয়ে ঠিক হবে ভারতবর্ষ আগামী দিনে বিশ্বের কোন কোথায় পৌঁছাবে, ভারতবর্ষের অর্থনীতি কোন জায়গায় পৌঁছাবে, সেই নির্বাচন। বন্ধুগণ, এই নির্বাচনের মধ্য দিয়ে ঠিক হবে ভারতবর্ষ আগামী দিনে পাকিস্তানের চোখে চোখ রেখে লড়াই করবে কিনা, আগামী দিনে চীনের শত্রুদের চোখে চোখ রেখে লড়াই করবে কিনা, সেটা ঠিক করবার নির্বাচন। এই নির্বাচনের মধ্য দিয়ে আমাদের ঠিক করতে হবে ভারতবর্ষ রাষ্ট্রনায়ক বিশ্ববরেণ্য নরেন্দ্র মোদীজির হাত শক্ত হবে কিনা। তাই আমি আপনাদের কাছে করজোরে নিবেদন করব, এই নির্বাচনের মধ্য দিয়ে ভারতবর্ষ শক্তিশালী রাষ্ট্র তৈরি করবার স্বার্থে আমাদেরকে মথুরাপুর লোকসভা কেন্দ্রে মনোনীত প্রার্থী, ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী বিশিষ্ট শিক্ষক অশোক পুরকাইতকে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করতে হবে। তার কারণ একটাই, সালটা দু হাজার সালটা উনিশশো আটানব্বই সাল পয়লা জানুয়ারি কংগ্রেসের গর্ভ থেকে জন্ম নেয় তৃণমূল কংগ্রেস। আর উনিশশো আটানব্বই থেকে দু হাজার এগারো লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, সেই লড়াইয়ের নেত্রীকে মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া আবার কে?
পশ্চিমবাংলার মানুষ জানতো এক কোটি বেকার ছেলের চাকরি হবে না। পশ্চিমবাংলার মানুষ জানতো পঁয়তাল্লিশ হাজার কলকারখানার গেটের তালা খোলা যাবে না। পশ্চিমবাংলার মানুষ জানতো বকখালি কোনোদিন গোয়া হবে না। পশ্চিমবাংলার মানুষ জানতো কলকাতা কোনোদিন লন্ডন হবে না। তবু মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর ভরসা বিশ্বাস জুগিয়েছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর বিশ্বাস করেছিলেন। কারণ একটাই, সিপিআইএম এর উদ্ধত্তের বিরুদ্ধে, সিপিআইএম এর প্রশাসনকে দলীয় স্বার্থে ব্যবহার করার বিরুদ্ধে, প্রশাসনকে দলীয় স্বার্থে ব্যবহার করার বিরুদ্ধে, সিপিআইএম এর উদ্ধত্তের বিরুদ্ধে বাংলার মানুষ একত্রিত হয়েছিল। সারা বাংলার মানুষ যখন একত্রিত হয়েছিল, সারা বাংলার বিভিন্ন রাজনৈতিক দল মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর ভরসা বিশ্বাস করেছিল। সেদিন ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি ছিলেন বাংলার বাঘ রাহুল সিনহাজি। সেদিন রাহুল সিনহাজি বলেছিলেন, চোর তাড়িয়ে ডাকাত আনবেন না, লালু ডাকাতকে তাড়িয়ে কালু ডাকাতকে আনবেন না। সেদিন বাংলার মানুষ বিশ্বাস করেননি। দু হাজার এগারো সালে বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতায় আসার পরে বিশ্বাস হয়েছে। পরিবর্তনের পরে আমরা কি দেখলাম? পরিবর্তনের একই হাল, পাড়ায় পাড়ায় তাপস পাল। পরিবর্তনের একই গুণ, শিক্ষক চেয়ে ছাত্র খুন। পরিবর্তনের পরে আমরা কি দেখলাম? পরিবর্তনের একই হাল, পাড়ায় পাড়ায় শাহজাহান। পরিবর্তনের একই হাল, পাড়ায় পাড়ায় জাহাঙ্গীর। এই জাহাঙ্গীর শাহজাহানদের অত্যাচারে সারা বাংলার মানুষ আজকের একত্রিত হয়েছে। রাহুল সিনহাজির কথা বিশ্বাস করেছে এবার বাংলার মানুষ। তাই দু হাজার আঠারোর লোকসভা নির্বাচনে আঠারোটা এমপি জিতিয়েছে, আর দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে পঁচাত্তরটা এমএলএ দিয়েছে ভারতীয় জনতা পার্টিকে এই বাংলার মানুষ। আর আগামী দিনে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই সারা বাংলার সমস্ত মিডিয়া, সমস্ত সোশ্যাল মিডিয়ার সমীক্ষা রিপোর্ট বাংলায় তিরিশটা সিট পাচ্ছে, তার মধ্যে মথুরাপুর আছে। কারণ বাংলার মানুষ বিজেপিকে বিশ্বাস করছে। আমরা শুধু আপনাদের কাছে বলতে চাই, এই মথুরাপুর লোকসভা কেন্দ্র থেকে যদি অশোক পুরকাইতকে দিল্লির আসনে পাঠাতে পারি, নরেন্দ্র মোদীজির হাত শক্ত করতে পারি, তাহলে গঙ্গাসাগরের ব্রিজটা হবে বন্ধ। এটা ভারতীয় জনতা পার্টি দায়িত্ব নিয়ে বলে যাচ্ছে। আগামী দিনে নরেন্দ্র মোদীর হাতে যদি আমরা এই মথুরাপুর লোকসভাকে পাঠাতে পারি, তাহলে এই মথুরাপুরের সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় এইমস হসপিটাল হবে বন্ধ। এই এইমস হসপিটাল হলে এই সুন্দরবনের প্রত্যন্ত এলাকার মানুষের কলকাতার আরজিকর আরজিকর হসপিটালের সামনে ফুটপাতে বসে থাকতে হবে না বন্ধু। আমরা দায়িত্ব নিয়ে বলছি, এই মথুরাপুর লোকসভা জিতিয়ে দিন, এই মথুরাপুর লোকসভার অশোক পুরকাইতকে আশীর্বাদ করুন। আর এইমস হসপিটাল এই মথুরাপুরে হবে, মেডিকেল কলেজ হবে বন্ধু। এটা তিরপল কম্বল চাল ডালের লক্ষ্মীর ভান্ডারের ভোট নয়, এ ভোট ভারতবর্ষ শক্তিশালী রাষ্ট্র তৈরি করবার নির্বাচন। আমি আপনাদেরকে বলতে চাই, নরেন্দ্র মোদীজির সরকার ভারতবর্ষের আজকের চার কোটি মানুষের মাথার উপর ছাদ দিয়েছে, পাঁচ হাজার কিলোমিটার মেট্রো রেলের সম্প্রসারণ ঘটিয়েছে। নরেন্দ্র মোদীর সরকার ভারতবর্ষের উন্নয়নের বন্যা বইয়ে দিচ্ছে। সারা ভারতবর্ষের মোদীজির চিন্তা ভাবনা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে জল পৌঁছে দেবে। আর সেই জল পৌঁছে দেওয়ার জন্য দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত, দু হাজার তেইশের মার্চ মাস পর্যন্ত সারা ভারতবর্ষে আজকের এগারো কোটি এগারো কোটি মানুষের বাড়িতে জল পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছে নরেন্দ্র মোদীর সরকার। জল জীবন মিশন, জল জীবন মিশনের মধ্য দিয়ে প্রত্যেকটা মানুষের বাড়িতে যখন জল পৌঁছে দিচ্ছে, আর সেই জলের প্রকল্পের।